সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে। উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, প্রতি সপ্তাহে একদিন ফরিদপুর টেপাখোলা হাটে হাট মেলে প্রতি মঙ্গলবারে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আমরা আপনাদেরকে দেখা চলেছি কিছু ষাঁড় ছোট বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
কয়টা ষাঁড় বহন বাছুর নিয়ে কয়টা ষাঁড় নিয়ে আসছেন আপনি আজকে হাটে?
আমি নয়টা নিয়ে আসছিলাম,
নয়টা নিয়ে আসছেন। একটু বর্তমান দাম কেমন চলছে বাজার একটু জানাবেন আমাদেরকে? আচ্ছা, এটা কি জাতের ভাই?
মোটামুটি বেশি ভালো না খারাপ না।
এটা
এটা পাঁচচল্লিশ দাম হয়েছে ভাই।
পাঁচচল্লিশ। কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল অস্ট্রেলিয়ান বাছুর।
অরিজিনাল অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন? পাঁচচল্লিশ দাম চাচ্ছেন?
পাঁচচল্লিশ হাজার দাম হয়েছে, আমি দাম তারে বলে দিছি একবারে পঞ্চাশ হাজার।
একবারে বলেছেন পঞ্চাশ হাজার। মাশাল্লাহ। আজ যে কয়টা আপনি নিয়ে আসছেন এরকম ষাঁড় ষাঁড় বাছুর?
নয়টা নিয়ে
নয়টা। এখন উপস্থিত কয়টা আছে আপনার কাছে?
আমরা এখন আটটা আছে।
আটটা আছে। একটু দেখান তারপরটা দাম বলেন তো একটু।
এটা ভাই সাতচল্লিশ দাম হয়েছে, বাহান্ন বলে দিছি। এটাও পাঁচচল্লিশ দাম।
সাতচল্লিশ দাম হয়েছে, বাহান্ন হলে বিক্রি করবেন। এটা কি জাতের?
এটা হলো সিন্ধি।
এটা কি এটা কি সিন্ধি জাতের? সিন্ধি, সিন্ধি আইডিয়া বাছুর, তাই তো?
হুম, সিন্ধি।
তাকে ষাঁড় বলা হয়।
আরে
পরেরটা
পরেরটা হলো ভাই দেশাল বছর।
এটা কি দেশি?
জি
এটা দেশি। এটা এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
জি, এটা দাম চাইছি পঞ্চান্ন, বলছে হলো তেতাল্লিশ হাজার।
পঞ্চান্ন দাম চাচ্ছেন, তেতাল্লিশ হলে বিক্রি করবেন,
তেতাল্লিশ হাজার টাকা দাম চাইছে, আমি পাঁচচল্লিশ হলে বেচবো।
পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। সামনে যান ভাই, সামনে যান ভাই। এটা কি এটা কি দেশি নাকি?
এটা ভাই দেশাল বছর
এটা দেশাল বাছুর ষাঁড়।
ষাট,
এটা কেমন হলে সেল হবে আজকে?
পঞ্চান্ন হলে সেল দিয়ে দেবো ভাই।
পঞ্চান্ন হলে সেল করবেন। দাম কেমন আজকে হলো?
দাম পঁয়ষট্টি চাইছি, মানে একবারে তারা আট আট মানে আটান্ন বলে দিছি,
পঁয়ষট্টি দাম চাইছেন, আটান্ন টাকা আপনি একবার দাম একবার কাটিয়ে বলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ পঞ্চান্ন বলছে।
মাশাল্লাহ। ভাই এটা কি সাইয়াল নাকি? এটা
হ্যাঁ সাইওয়াল
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই, এটা দাম চাইছি পঁয়ষট্টি, ষাট হাজার দাম হয়েছে।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, ষাট হাজার টাকা দাম হয়েছে অলরেডি নাকি?
জি জি জি,
মাশাল্লাহ। দেখি পরটা ভাই যাই।
এই যে
ভাই এটা কি জাত ভাই?
এটা সাইওয়াল।
এটাও সাইয়াল।
জি,
দর্শক, আপনারা যারা খামারের জন্য ছোট বাছুর কিনতে চান, আপনারা কিন্তু এই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই ভাই থেকে খামারের জন্য নিতে পারবেন। ভাই এটা দাম চাচ্ছেন কেমন?
এটা ভাই পঁয়ষট্টি চাইছি, ষাট হাজার এটাও দাম হয়েছে।
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট হাজার দাম হয়েছে।
হ্যাঁ, দুই হাজার বেশি হলে বিক্রি করে দেবো।
কেমন হলে বিক্রি করে নিতেছে এটা? দুই হাজার বেশি বিক্রি করে দেবেন। এটা কি এটা কি দেশি নাকি?
এটা দেশাল বছর,
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাইছি হলো আটান্ন, এটা দাম হয়েছে চুয়ান্ন হাজার।
আটান্ন হাজার দাম চাচ্ছেন, চুয়ান্ন হাজার দাম হয়েছে, সামান্য কিছু বেঁধে আছে, আর কিছু হলে বাড়লেই বিক্রি করে দেবেন না?
হুম, অল্প একটু কিছু হলেই বিক্রি করে দেবো।
ঠিক আছে ভাই। ওটা এটা কি আপনার?
এটা এটা করজ বছর।
এটা ক্রস।
জি,
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। খুব চমৎকার একটি ব্ল্যাক, পঁয়ষট্টি দাম চাচ্ছেন না?
জি জি,
এটা কেমন হলে বিক্রি হবে?
এটা আটান্ন হলে বিক্রি করে দেবো।
আটান্ন হলে বিক্রি করবেন। দাম কেমন আজকে হয়েছে এটার?
এটার দাম হচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন দাম হয়েছে, সামান্য একটু বেঁধে আছে, তাই তো?
জি জি,
ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যারা খামারের জন্য গরু কিনতে চান, ছোট ছোট বকনা বাছুর অথবা ষাঁড় বাছুর, আপনারা অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে কিন্তু ইচ্ছা করলে কথা বলে নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলেন তো ভাই আপনার।
Zero one seven one eight two six two six five seven six one.
Zero one seven one eight পঁচিশ two six five seven six one. ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার নাম কি ভাই?
আমার নাম জামির শেখ, মধুখালী।
জামির শেখ। ঠিকানা? মধুখালী। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি শাহিওয়াল নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
এটা এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
জি ভাই, সাহিওয়াল। পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে ভাই।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
জি,
কেমন হলে বিক্রি হবে এটা?
করবানে ভাই, বিক্রি করবানে পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
পঞ্চান্ন হলে বিক্রি হবে না? ঠিক আছে ভাই।
ঠিক আছে,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু এটা কি জাতের? এটা কি জাতের? এটা
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা, দুটাই ফ্রিজিয়ান।
জি ভাই, দুইটাই ফ্রিজিয়ান।
এটা তো আপনার সার,
বহন।
সরি বহন।
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
জোড়া যাচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই।
জোড়া চাচ্ছেন পঁচানব্বই দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি হবে?
বিক্রি হলে আশি হলে হবে ভাই।
আশি হলে বিক্রি হবে। আজকে দাম হয়েছে?
জি ভাই, হ্যাঁ পঁচাত্তর।
কেমন দাম হলো? পঁচাত্তর দাম হয়েছে।
জি,
মাশাআল্লাহ। ভাই কয়টা আনছেন আজকে আপনি?
আনছিলাম ষাটটা, এই দুইটাই আছে আর।
সাতটা। এখন কি দুইটা বিক্রি আসে আর সব বিক্রি শেষ?
জি ভাই, বাজার ভালোই চলতেছে।
বাজার কেমন চলছে আজকে? ভালো চলছে। ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা।